মেমারিতে তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে রক্তদান শিবির। উপলক্ষ যাই হোক না কেন, রক্তদান যে একটি মহৎ কাজ তা তো আর বলার অপেক্ষা রাখে না। চিকিৎসা বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতিতে মানুষের গড় আয়ু বেড়েছে। পেসমেকার স্টেন বসিয়ে কৃত্রিম উপায়ে সচল রাখা হচ্ছে হৃদযন্ত্র। মরণাপন্ন রোগী বেঁচে থাকছেন ভেন্টিলেশনে, কিন্তু কৃত্রিমভাবে তো আর রক্ত তৈরি করা যায় না। কিন্তু অস্ত্রোপচার করার সময় রোগীকে কিংবা দুর্ঘটনায় আহতদের অনেক সময় রক্ত দেওয়ার প্রয়োজন। আবার থ্যালাসেমিয়া কিংবা ব্লাড ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত তাদেরও নিয়মিত রক্ত নিতে হয়। কিন্তু এত রক্ত কোথায় পাওয়া যাবে? ভরসা সেই রক্তদাতারাই। এদিন ছাব্বিশে ডিসেম্বর মেমারি শহর তৃণমূল আইএনটিটিইউসির উদ্যোগে মেমারি মন্তেশ্বর বাস ও ট্রেকার ইউনিয়নের সহযোগিতায় ষাটজন রক্তদাতার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে মেমারি নতুন বাসস্ট্যান্ডে একটি মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিন মেমারি নতুন বাসস্ট্যান্ডে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি সৈয়দ মোহাম্মদ সেলিম সহ মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী, ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত, মেমারি শহর তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি শেখ আশরাফ আলী, মেমারি শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আশিস ঘোষ দস্তিদার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের দলনেতা ফাত্তার কয়াল, মেমারি শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ সাঁতরা, মেমারি শহর তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম সহ মেমারি পৌরসভার কাউন্সিলর বৃন্দ ও দলীয় অন্যান্য নেতৃত্ব। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলারাও তাদের রক্তদান করতে এগিয়ে এলেন। অতনু ঘোষ ও নূর আহমেদের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
হ্যাঁ,
স্যার, আজকে কোথায় উপস্থিত আছেন?
আজ ছাব্বিশে ডিসেম্বর
আজকে আমরা মেমারি বাস স্ট্যান্ডে উপস্থিত রয়েছি।
নতুন বছরের আগমনের সময় ঘনিয়ে এসেছে।
এখানে মেমারি মন্তেশ্বর বাস এবং ট্রাক ইউনিয়নের তরফ থেকে যে পক্ষ থেকে যে রক্তদান শিবির হচ্ছে, সেই রক্তদান শিবিরে আমরা উপস্থিত হয়েছি।
মেমারি নতুন বাসস্ট্যান্ড বাস টেকার শ্রমিক ইউনিয়নের উদ্যোগে বাস মালিক এবং তৃণমূল কংগ্রেস এর নেতৃত্বে আজকে যে এই রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে যারা রক্ত তুলছেন, যারা রক্ত নিচ্ছেন এবং আমার
এবং আপনারা জানেন যে রক্তদান একটি মহৎ দান। এই রক্ত কারো না কারো জীবন বাঁচাবে এবং যারা রক্ত দিচ্ছে সেই রক্তদাতাদেরও আমি ধন্যবাদ জানাই। এবং এখানে এসে আমি নিজেকে গর্বিত বোধ করছি, কারণ এই বাস ইউনিয়ন শ্রমিক ভাইরা যারা সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করছে, এই পরিশ্রমের পরেও তারা তাদের এই মানসিকতা যে আমার রক্ত কারো না কারো বিপদে কাজে লাগবে, তাই তারাও বিপদের মধ্যে থেকেও তারা মানুষের জন্য এই এত বড় একটা কাজ করছে এবং রক্ত দিচ্ছে।
ইউনিয়নের সমস্ত শ্রমিকবৃন্দ, বাস বাস মালিকবৃন্দ, টেকারবৃন্দ এবং আমার দলের নেতৃত্ব যারা এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি যারা তৃণমূলের এখানে কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন, সবাইকে আমি মেমারি তৃণমূল আইএনটিটিইউসি শ্রমিকের তরফ থেকে
আমি উপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে তাদের জন্য প্রার্থনা করব, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং এইভাবে যেন এগিয়ে যায়।
যে সমস্ত সদস্যদের জন্য আজকে রক্তদান শিবির সাকসেস হলো, সেই সমস্ত সদস্য বা উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি আমার জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। এখানে আমার দলের নেতৃত্বরা বক্তব্য রাখলেন, আপনারা শুনলেন, কিন্তু আমি আপনাদের গোটা কত কথা বলবো।
ওই বার্তাই তো দিলাম যে যারা সব সময় বাসে কাজ করছে, যারা সবসময় বিপদের মুখে থেকে কাজ করছে, তাদের মানসিকতা এই যে আমরাও মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কিছু উপকার করব, মানুষের রক্তদান মানে জীবনদান, তারা যে এই দান করলো তাদের কুর্নিশ জানায়, তাদের স্যালুট জানায়।
দু হাজার এগারো আগে এই মেমারির বাস স্ট্যান্ডে আমি যে কংগ্রেস করি, এই কথাটা বলার ক্ষমতা সেদিন আমাদের হয়নি। তখন আমরা বাসের শ্রমিক, বাসে কাজ করতাম।
হ্যাঁ, এবং আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, তারা যেন সারা বছর ভালো থাকে।
শ্রমিকদের কণ্ঠকে রোধ করে দেওয়া হয়েছিল এই মেমারির বাস স্ট্যান্ডে। কারণ এই মেমারিতে ছিল একটা ছোট আলিমুদ্দিন, সেই আলিমুদ্দিনে বসে তারা গীতা বলতো।
এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। Mobile nine eight three double two zero eight two nine five, nine zero six four eight zero eight zero two eight. এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।